রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি করছো? তুমি কি করছো?
দেখাবো, সবই দেখাবো, জয়েন হও তোমরা সবাই, দেখাচ্ছি।
তুমি কি করছো?
সার্থক, তোমাকে অনেকবার বলেছি তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো অথবা ফোন করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো অথবা ফোন করো, আর না হলে অপেক্ষা করো, তোমাকে দেখাবো। সময়ের সাথে সাথে আমি সবাইকেই দেখাবো। তিন সাইজের গোপাল দেখাচ্ছি, দেখো। GopuSonaT কোন্নগরে আছে nine double zero seven double five three six six zero. Gopu Sona T Laddu Gopal shop এগুলো আছে। এছাড়া তোমরা কিন্তু এরকম বিভিন্ন ধরনের দোলনাও কিন্তু আমার কাছে পেয়ে যাবে, এবং দোলনাতে যেটা বিশেষত্ব আছে, সব দোলনাতে তোমরা চেন দেওয়া পাবে।
ওটা কাছে গিয়ে দেখো।
আমি কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি, সব চেন দেওয়া দোলনা পাবে।
তুমি এটা বলছো তো ঘর থেকে নিয়ে প্যাকেট দেবে,
দিচ্ছি,
আর প্যাকেটে রেখেছে, পরে পরে আবার বার করে ওটা। এইটা তুমি দেখবে।
এই যে তিন নাম্বার গোপাল দেখো, এইটা তিন নাম্বার গোপাল, এটাও তিন নাম্বার গোপাল, এই দুটো তিন নাম্বার গোপাল। এই যে দেখো দোলনাগুলো দেখো, সব চেন দেওয়া সিস্টেম। হ্যাঁ,
আমি হ্যাঁ আমি
সব চেন দেওয়া সিস্টেম।
আমি কোথায় যাবো আর পাবো না।
কি গোপাল হবে চারশো পঞ্চাশ টাকায় বলে দিচ্ছি। আর দেখো এই বারো নাম্বারটা নিয়ে চলে যাও তো। এই যে এইটা, এইটা, এই দেখো, এর নিচে ক্যাপগুলো লাগাতে হবে, এর নিচে ক্যাপগুলো লাগাতে হবে। হ্যাঁ ক্যাপ দিয়েছে,
একবার ধরো তো ক্যামেরাটা একটু, হ্যাঁ, হাতটা পড়ছে, একবার ধরো।
এই যে এটা ধরো, আমাকে দেখাতে হবে না, শুধু ওদেরকেই দেখাবে। বসে গেল, এবারে আর নড়বড় করবে না।
সুন্দর।
এই দেখো দশ নম্বর গোপাল আর দশ নম্বর গোপালের দোলনা, ড্রেস ট্রেস পরিয়ে বসালেও খুব সুন্দর দেখতে লাগবে। এই দোলনাগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এরকম সব সাইজের দোলনা পাবে, ধীরে ধীরে সবই আসছে। দেখাবো বলে বৃষ্টির জন্য একটু দেরি হলো তাই দেখাতে পারিনি, কিন্তু এবার সব সাইজেরই পেয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, প্রত্যেকদিন লাইভেই কিছু না কিছু অফার দেওয়া হয়, তোমরা জানো। তো আজকে লাইভে এই অফারটা দিচ্ছি যে এই গোপালটা যদি কেউ আজকে নাও, অথবা এই গোপালটা নিলে তার সাথে কিন্তু এই সুন্দর দোলনাটা তোমরা ফ্রি পাবে। গোপাল নিলে দোলনাটা কিন্তু একদমই ফ্রি পাবে। এই সুন্দর দোলনাটা, তার উপর এই চেন দেওয়া দোলনা তোমরা কোথাও দেখতে পাবে না। কোন করে কোথাও দেখেছো চেন দেওয়া দোলনা?
না, ইতিহাস না,
তাও এত ছোটোর মধ্যে চেন দেওয়া দোলনা, এর থেকে ছোটও পাবে চেন দেওয়া, ঘরে আছে।
কোথাও দেখিনি আমি। এত সুন্দর গোপাল, প্রচুর সুন্দর কালেকশন দিদির। আমিও নিতে এসেছি দোলনা একটা, খুব সুন্দর, তোমরাও নিয়ে যাও, তোমাদেরও ভালো লাগবে।
চলে এসো, দেরি করো না। কারণ মেন কথা, Vrindavan এর গোপাল যদি কলকাতায় বসে নিতেই হয় অবশ্যই আসতে হবে গোপুসোনাটিতে। এই কথাটা কি ভুল বলি না ঠিক বলি বলো?
না, একদম ঠিক, একদম ঠিক।
আমি যে কথাটা হাঁ কি সবসময় বলি, এই কথাটা
সব Vrindavan এর জিনিস, এখান থেকে আসো তোমরা, তোমরা দেখে যাও,
যে কলকাতায় যদি Vrindavan এর গোপাল দেখে নিতে হয় তাহলে গোপুসোনাটিতে আসতেই হবে,
গোপুসোনাটিতে আসো, খুব সুন্দর
নাহলে বুঝতে পারবে না।
সব এক্সট্রা বার্কার এক গোপাল, চোখ ধাঁধিয়ে যাবে, চোখ ধাঁধিয়ে যাবে।
বলো। আর স্টেশন থেকে কিভাবে আসতে হবে তুমি বলে দাও, আমি তো বলি, তুমি বলে দাও।
স্টেশন থেকে টোটো করে চুয়াল্লিশ নম্বর রেশন দোকান, ওখানে দশ টাকা ভাড়া নেবে। পুরো একদম রেশন দোকানের সামনে নামবে, কাউকে জিজ্ঞেস করবে যে গোপাল সোনা এই Tiyasha দিদির বাড়ি যাবো, সবাই দেখিয়ে দেবে। গোপালের বিজনেস আছে, একদম চোখ বন্ধ করে।
ওই দুটো বাড়ি পরে, মানে দু নম্বর বাড়ি, তিন নম্বর বাড়িটা আমার বাড়ি।
দুটো বাড়ি পরে, তিন নম্বর বাড়ি।
একটা ফ্ল্যাট আছে, তারপর একটা বাড়ি, তারপর আমার বাড়িটা।
বেশি দেরি করো না, চলে আসো সবাই, তাড়াতাড়ি চলে আসো।
তাড়াতাড়ি, জলদি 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 জলদি। আর এই যে এই দোলনা, এই গোপালটা নিলে দোলনাটা কিন্তু ফ্রি পাবে, পাঁচ হাজার টাকার কাছাকাছি পাবে, তার থেকে নিচেই হয়ে যাবে। আর তার সাথে একটা বাঁশি এবং একটা ড্রেসও পাবে। বাঁশি ড্রেসটা একদমই আমার তরফ থেকে।